এক গ্লাস চুল্লু পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? পাওয়া যাবে। তাহলে তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি করে মালটা সাটিয়ে নিই।
আচ্ছা।
আগে বলুন চাটে কি খাবেন? বিচির তরকারি? তুমি কি করে জানলে? আমি সব মাতালদের জানি। আর কি চাট আছে তোমার কাছে? ছাগলের বিচির তরকারি পাবেন আর ঘোড়ার বিচির তরকারি পাবেন। কোথায় পাওয়া যাবে? ওইখানে। দেখুন, আমি ফ্রিতে চুল্লু খাওয়াই না, আমার দোকানে চুল্লু খেতে গেলে টাকা লাগবে।
বলেন কি?
কত? 1 লাখ? আচ্ছা, 1 লাখ টাকা। হ্যাঁ, ওই কিছু বলবো।
ও কিছু বলবে? কি বলবে?
বলবো।
আরে कहना क्या चाहते हो?
কি হলো বলো?
বলছিলাম আমি মানে
এটা হাস্যকর।
আমি প্যান্টে হেগে ফেলেছি।
হোয়াট?
ওইখানে। ঠাকমা, মেম সাহেব কি আমাদের মতন মাঠে বসে বসে হাঁকতে পারবে?
ও, এগুলো কি বলছি?
কেন পারবে না, শিখিয়ে দিলে পারবে। জানিস তো আমাকে মাঠে হাঁটতে খুব ভালো লাগে।
ঠিক বলেছে।
আমি ছোটবেলা থেকে মাঠে হাঁটতে পছন্দ করি।
ছি ছি ছি।
জানিস তো, দাদু যখন বেঁচে ছিল তখন আমাকে রোজের মাঠে নিয়ে যেত হাগাতে।
আমার মেয়ে একটু বাইরে বেরিয়েছে ঘুরতে।
আমি বিশ্বাস করি না।
দাদা, আপনার মেয়ে কি এখনো মদ খায় না মদ খাবারটা ছেড়েছে? ওই গলিটায় কালকে আমি ওকে মদ খেতে দেখেছি, 4টে ছেলের সঙ্গে বসে মদ খাচ্ছে। না না,
ইস, মিথ্যে কথা।
আমার মেয়ে আর কোনোদিনও মদ খাবেই না। আমি ওকে দিব্যি দিয়ে রেখেছি, তুই আর কোনোদিনও মদ খাবি না।
আমার জন্য চুল্লু এনেছিস? শোন, আগেরবারে যেমন বিচির তরকারিতে চুল্লু খেয়েছিলাম, এবারেও খাবো। তোর মনে আছে তো আমরা খেয়েছিলাম?
বোঝো না এই ব্যাপারটা।
আরে আমার সব মনে আছে।
তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছিস? যে তাড়াতাড়ি করে মদ নিয়ে আয়।
समझ रहे हो? समझ रहे हो आप?